দায়িত্ব নিয়ে পরিবারকে যারা করেছিলেন সোজা, তারাই একদিন হয়ে যায় পরিবারের বোঝা। মিথ্যার চেয়ে বেশি ভয়ঙ্কর হলো অর্ধেক সত্য কথা বলা। পাপ করে একজন আর সাজা পায় দশজন। কেন জানো? কারণ পাপ করেছে একজন আর তা দেখে চুপ ছিল বাকি নয়জন। কথাটা তেতো কিন্তু সত্য। দরকার পড়লে মানুষ বিনা সম্পর্কের মাঝেও সম্পর্ক তৈরি করে নেয়, আর দরকার শেষ হলে মানুষ তৈরি সম্পর্কের থেকেও মুখ ফিরিয়ে নেয়। জিতে যাওয়ার মজাটা তো তখনই হবে যখন সবাই তোমার হেরে যাবার দৃশ্যটা দেখার জন্য অপেক্ষায় থাকবে। মাটির ভেজা ভাব যেমন গাছের শিকড়গুলো ধরে রাখে, ঠিক তেমনইভাবেই শব্দের মিষ্টতা মানুষের সম্পর্ক ধরে রাখে। জীবন সবসময় সেকেন্ড চান্স দেয় না, তাই আমাদেরকে সবসময় কোনো কিছু করার আগে দুবার ভাবা উচিত। যে চালাক হয়ে অন্যের মন আর অনুভূতি নিয়ে খেলে, বিশ্বাস করো সে নিজেই একদিন খেলনা হয়ে থেকে যায়। প্রশংসায় গলে যাবেন না, ক্রোধে উত্তেজিত হবেন না, সমালোচনায় কান দেবেন না, আর লোকের কথায় পিছলে যাবেন না। বিপদে কখনো ধৈর্য হারিও না। মনে রেখো, জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। মানুষ যতটা সময় অন্যকে বদলানোর জন্য ব্যয় করে, যদি অর্ধেক সময়ও নিজেকে বদলানোর জন্য ব্যয় করত, তাহলে তার জীবন অনেক বেশি সুন্দর হতো। জীবনে একা থাকা শিখে নিতে হয়, কারণ পৃথিবীতে আসার সময় একা আসতে হয়, আবার যাওয়ার সময় একা যেতে হয়। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, এই সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। কারো মনে কষ্ট দিলে সেই কষ্টটা একদিন ঘুরে তোমার কাছেই ফিরে আসবে। রাগ কমাতে শেখো, নয়তো অনেক ভালো ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে। যদি কেউ আপনাকে দেখেও না দেখার ভান করে, তাহলে বুঝে নেবেন আপনার প্রয়োজন শেষ। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। ছেলেদের মন খারাপ হলেও টের পাওয়া যায় না, কারণ ওরা লোক হাসানোর জাদুমন্ত্র জানে না, পরিস্থিতি শিখিয়ে দেয়। জীবনটা সহজ নয়। বেশি কথা বললে বলবে পাগল, কম কথা বললে বলবে অ্যাটিটিউড আছে, আর শুধু কোনো কাজের জন্য কথা বললে বলবে স্বার্থপর। বিশ্বাস করো, খারাপ দিন শেষ হয়ে ভালো দিনটা আসবেই, একটু দেরিতে হলেও আসে। আর দেরিতে আসা সেই দিনটাতে দেখবে ভালো কিছুর পরিমাণ একটু বেশি করেই আসে। নীরবতা ও হাসি, এই দুটো জিনিস চরম শক্তিশালী, কারণ নীরবতা দিয়ে অনেক সমস্যাকে এড়িয়ে যাওয়া যায়, আর হাসি দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। প্রয়োজনে অজুহাত দিয়ে চলে যাওয়া মানুষগুলো যদি আবার অজুহাত দিয়ে ফিরে আসে, তবে তুমিও তাকে অজুহাত দিয়েই ফিরিয়ে দিও। হারানোর বেদনায় সেও একদিন কাঁদবে যে অন্যের হারানোতে মনে মনে হেসেছে। চরিত্র আর কাঁচ, এই দুইটা জিনিস একবার নষ্ট হয়ে গেলে তা পূর্বের অবস্থায় ফিরে পাওয়া প্রায় অসম্ভব। পিতার উপস্থিতি ঠিক সূর্যের মতোই, নিজে পুড়লেও আমাদের জীবনে আলো এনে দেয়, আর না থাকলে অন্ধকারে ছেয়ে যায়। যে মানুষটা সবার খেয়াল রাখে, তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। সুখ ছিল বুকের মাঝে, শান্তি ছিল মনে, সুখ শান্তি কেড়ে নিল অন্য আরেকজনে। তাই আজ কষ্ট বুকে, মনে নেই সুখ, চোখের জল নদী হয়ে ভেসে যায় বুক। কথা শুনে খারাপ লাগছে, কিন্তু জবাব না দিয়েই থেকে গেছি, কারণ কখনো কখনো নীরবতাই সেরা জবাব। কথা দিয়ে কথা না রাখার চেয়ে কথা না দেওয়া অনেক ভালো। মেয়েদের জীবনে স্বামী হলো সেই রক্ষাকারী ওষুধের মতো, ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন শেষ। কেউ ভদ্র আচরণ করলেই ভদ্র হয় না, হতে পারে ভদ্রবেশে কাছে আসাই ছিল ধোকা দেওয়ারই আগাম প্রস্তুতি। দূরত্ব মানুষকে ভুলে যেতে নয়, বরং বদলাতে শেখায়। কেউ মারা গেলে সবাই তার ভালো দিক নিয়েই কথা বলে, আর বেঁচে থাকতে শুধু নিন্দায় ব্যস্ত থাকে। যেখানে নিজের সম্মান থাকে না, শত কষ্ট হলেও সেখান থেকে সরে আসাটাই ভালো। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির সমতুল্য। বাহিরটা অনেক পরিপাটি, ভিতরটা হচ্ছে ক্ষয়। এভাবে আর কত চলবে ভালো থাকার অভিনয়? যার হাতে কিছুই নেই তার হাতে সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। কিছু মানুষ আসে আমাদের জীবনে যারা আমাদেরকে ধরেও না, ছাড়েও না, শ্বাসরুদ্ধকর একটা অবস্থায় ফেলে রাখে। নিজের বাড়ি খারাপ বা ভালো হোক, নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও নেই। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও ডুবে যাওয়া উচিত নয় যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। তিক্ত হলেও এটাই সত্যি যে মেয়েদের মাত্রাতিরিক্ত জিদ, পরকীয়া, মুখে মুখে তর্ক করা আর বাবার বাড়ির কুপরামর্শ ডিভোর্সের অন্যতম শীর্ষ কারণ। সব ভালোবাসা পূর্ণতা পায় না। একজন নতুন মানুষের বুকে মাথা রেখে সুখ খুঁজে নেয়, আর একজন অপূর্ণ ভালোবাসায় পূর্ণতা খুঁজে বেড়ায়। মানুষ একটা সময় খুব একা হয়ে পড়ে, যখন তাকে বোঝার মতো কেউ থাকে না, তখনই সে নিজেকে হারিয়ে ফেলার মনস্থির করে বসে থাকে। কিছু মানুষ অল্প কষ্টে কাতর হয়ে জীবনকে মুক্তি দিয়ে দেয়, কিছু মানুষ পাহাড় সমান কষ্ট বুকে নিয়ে স্বাভাবিকভাবে চলার ক্ষমতা রাখে। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। রাগ এবং ঝড় দুটোই একই রকম। থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। মানুষ হয়ে মানুষকে ভয় পাওয়া নিদারুণ অবাকের, তবুও ভয় পেতে হয়। বিষাক্ত মানুষ চারিদিকে ঘুরছে, হিংসা বিদ্বেষের পাশাপাশি যেভাবে পারছে একে অপরকে আঘাত দেওয়ার লড়াই করছে। মাঝে মাঝে মনে হয় এই স্বার্থপর দুনিয়া থেকে খুব তাড়াতাড়ি বিদায় নেওয়া ভাগ্যের ব্যাপার। মানুষ মাঝে মাঝে ভালোবাসার মানুষের কাছে বড্ড বেশি অসহায় হয়ে যায়, যখন ভালোবাসার মানুষটা নিজেও আপন করে নেয় না, অন্য কারো হতে দেয় না। দিন যায় রাত যায়, কথা হয়, কিন্তু সম্পর্ক এগোয় না। যার কাছে তোমার সময় আর গুরুত্বের মূল্য আছে তাকেই ভালোবাসো, কারণ এ শহরে ভুল মানুষের অভাব নেই, অভাব শুধু সঠিক মানুষের। যদি পথ খুঁজে না পাও তবে তৈরি করে নাও। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে তোমার জীবন ততই শান্তিময় হবে। পাশে যদি না থাকতে পারো খুব কাছে এসো না, দূর থেকে জানিও বিদায়। দুই নয়ন অভিশপ্ত হলে সিক্ত হবে না। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি ঝোঁক, সেই মানুষটা অন্তত আমার না হোক। কিছু ভুলের জন্য সারা জীবন পস্তালেও সে ভুল আর শোধরানো সম্ভব হয় না। সারা জীবন ভুল বইয়ে জীবন কাটিয়ে দিতে হয় বছরের পর বছর। কেউ তোমার জীবন থেকে চলে যাওয়া মানেই হলো সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই, কারণ সেই মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে তার স্মৃতিগুলোও তার মতোই তোমাকে সারাক্ষণ কষ্ট দিবে। চলে যাওয়া মানুষটির জন্য আফসোস না করে, তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তুলো, যাতে করে তুমি নিজেকেই ভালোবাসতে পারো। পরিশ্রম চেহারা নষ্ট করে দিতে পারে, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে দেয়। ভরসাটা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে, আর অন্যের উপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হয়। আমাকে যদি কেউ কখনো প্রশ্ন করে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক জিনিস কি, আমি এক কথায় বলে দেব, পরিচিত মানুষগুলোর বদলে যাওয়া অপরিচিত রূপ। অতীতকে ভুলে যাও, শুধু অতীত থেকে পাওয়া শিক্ষাকে সর্বদা কাজে লাগাও। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে থাকতে হয়। সব সময় সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতেও কখনো কখনো দূরে থাকতে হয়। অতীতের দাগটা মুছে ফেলা যায় যদি বর্তমানে পাশে থাকা মানুষটা সম্মান, যত্ন, ভালোবাসা দিতে পারে। যেখানে আপনার সমস্যা নেই, আপনার উচিত কৌশলে সে স্থান ত্যাগ করা। দিনভর সবাইকে হাসিয়ে দিনের শেষে নিজেই পাই বিষাদ।
হাসির পিছনে লুকিয়ে থাকা কষ্টটা কেউ দেখে না, শোনে না কেউ হৃদয়ের আর্তনাদ। আপনার জন্য যেটা বরাদ্দ আছে, একটু দেরিতে হলেও সেটা আপনি পাবেনই। কাউকে ঠকিয়ে জীবন সাজানোটা খুব সহজ, কিন্তু কাউকে না ঠকিয়ে জীবন সাজানোটাই হলো প্রকৃত সফলতা। কিছু স্থানে কোনো প্রতিযোগিতা চলে না, অন্যের বিজয়ে নিজের সুখ নিহিত থাকে। অন্যের উপর নির্ভর থাকতে চাই না, সারা জীবনের জন্য নিজের দায়িত্ব নিজেই নিতে চাই, আর এতেই মুক্তি। জীবনের প্রতিটি জীবনের প্রতিটি ক্ষেত্রেই অভিনয় করতে হয়। সবচেয়ে বড় অভিনয়টা হচ্ছে সুখে না থেকেও সুখে থাকার অভিনয়। জীবনে বড় হতে গেলে আঘাত আর অভাব পাওয়াটা জরুরি। মনে তীব্র শোক কিংবা আক্ষেপ নিয়ে পৃথিবীর কোনো আনন্দই উপভোগ করা যায় না। সময় বদলায় না মানুষের সাথে, শুধুমাত্র মানুষ বদলে যায় সময়ের সাথে। মানুষ যাকে যতটা বেশি চায় তার দ্বিগুণ হিসেবে ফেরত পায় তাকে না পাওয়ার তীব্র যন্ত্রণা।